হ্যালো এভরিওয়ান, এই ভ্লগটা অনেক পুরনো। বিয়ের পর পর গিয়েছিলাম মালদা একটা ফ্রেন্ডের বাড়ি, সেখানকারই ব্লগ। ওখানে গিয়ে ভিডিও তো করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। এই ল্যাপটপ ঘাঁটতে গিয়ে ভিডিওগুলো পেলাম, ভাবলাম এডিট করে আপলোডটা করেই দিই।
বেরিয়ে পড়লাম অরির বাড়ি থেকে, এখন ঘুরবো মালদা। চলো তোমাদেরও নিয়ে যাই। গৌড় যাব আর দু একটা জায়গা যাব, আমি জানি না, আপাতত গৌড়টা ফিক্সড, বাকিগুলো গিয়েই দেখা হবে।
আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম সারাদিন ঘুরবো বলে মালদাটা। বন্ধুদের সাথে একসাথে ঘুরলে কখন যে সময় কেটে যায় জানাই যায় না। তো চলো আজকের মালদাটা ঘুরে নিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাস্টে জানিও অবশ্যই।
বিল রাখা আছে, বিল বিল করা আছে, ছোটখাটো খাল বা বিল করা আছে।
কি রাখা আছে?
এর কারণ হচ্ছে শত্রুদের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা। এখানে হতোটা কি?
এটা দিয়ে মেনলি আর কি এন্ট্রান্স ছিল, ওই জন্য নাম হচ্ছে দাখিল দরওয়াজা।
এখানে কি করতো?
দাখিল হতো বলে দাখিল দরওয়াজা, মানে গৌড়ে আর কি।
কোথা থেকে এন্ট্রান্স? কোথা দিয়ে? মালদা এন্ট্রান্স হতো? ও ওকে। আজকে এক্সেস রোদ। কই দুটো? হ্যাঁ, ওটা বড় আর ওগুলো বাচ্চা। কোথায় এসছে? এটা তো চক্র মানলাম, ত্রিশূল কই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওপর দিয়ে উঠছে কিন্তু। আচ্ছা
এরপরে ওইদিকে আরেকটা তোর 22 গজি ওয়াল আছে, হ্যাঁ ওইটা ঠিক মানে এটাকে গার্ড করার জন্য ওইদিকে আছে ওটা।
আচ্ছা। হুম,
আর এদিকে আসার সময় দেখতে প্রচুর কিন্তু মাছ চাষ হয়, সামনে থেকে তো দেখিনি,
ফিরোজ মিনার। হ্যাঁ,
কিন্তু চারমিনারে খুব চুরি হয়, ওই জন্য
দেখেছো এরকম ঘিঞ্জি চারমিনার
কোথায় চারমিনার?
জায়গাটা মানে জিনিসটা স্থাপত্যটা এত সুন্দর, কিন্তু আশপাশটা এত ঘিঞ্জি।
হায়দ্রাবাদ।
হ্যাঁ, তো কি সুন্দর লাগছিল, হাওয়া এত মেঘ।
তাও এখনো আছে, অনেক ছায়াটা পড়ছে তার জন্য।
হ্যাঁ, এখানে ছায়া আছে বলে ঠিক আছে।
এটা বললো না না, এই উঁচুটা এটা ছিল না,
কি আবার কি যাচ্ছে?
এই উঁচুটা
চারমিনার, হ্যাঁ, 2 6 মিটার হাই।
হ্যাঁ ছিল।
আবার কি এখানে?
কি করছে? মারপিট করছে এই দুটা। একটা তো ধরে নিতে পারতাম।
ও মা কি শখ,
না,
এটা খোলা এক একটা উড়ে গেল।
ওরা কষ্ট পাবে না কি না? ইয়া আ আ আ আ কই
এখানে জুম কর, এই যে ফিরোজ মিনার দেখ, ফিরোজ মিনারে
লাভলি লাভলি, দারুণ। ওই দেখ দুটা উঠেছে ওখানে।
ওদেরও ঘর।
একটা মৌচাক
আমাদেরকে welcome জানাচ্ছে ওরা বোধহয়। হ্যাঁ হ্যাঁ,
কাছে এত বড়।
আসে না আসে না, সবই সবুজ সবুজ তো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ফিরোজ মিনার।
12টা দুয়ার আছে, দেখ গুনে দেখ, 1 2 3 4 5, হ্যাঁ
ও এইগুলো 12 জন মানে 24টা।
হ্যাঁ ওই তো, এটা আমি
24 না 23 হবে হিসাবে।
আচ্ছা, তাহলে এই তো এটাও একটা গেট, ওটাও একটা গেট, তাহলে তো 23টা।
টোটাল ওই জন্য 12 দুয়ার।
হ্যাঁ হ্যাঁ।
সো আমাদের ঘোরা হয়ে গেল আরো দুয়ারি। ইয়া ওকে, নেক্সট অন্য নেক্সট কোথায়?
নেক্সট চলো আছে সেলামি দরওয়াজা বা দাখিল দরওয়াজা।
ওকে,
আর ওই সামনে তোর বোর্ডটা আছে, বোর্ডটা একটু শুট করে নিস।
বোর্ড
অ্যাকচুয়ালি এটা কি, যেটা এসআই বোর্ড আছে এটা।
সরি, বারোদুয়ারি বা বড়সোনা মসজিদ ইহা গৌরীর সর্বাপেক্ষা আকর্ষণীয় প্রাচীন মসজিদ।
না না, আরো আছে অনেক।
এখানে লিখেছে সর্বানীয়।
ঢুকতো সে একবার করে সেলামি ঢুকতো এরকম।
তো তোরা কই সালামি ঠুকলি না? সালাম কি হলো?
মৌমাছি।
হায় রাম,
আসল জিনিসটা দেখতে পাবি না তোরা।
যা
এটা দিয়ে যাবে।
হ্যাঁ, না না, ওটার জন্য না, আসল জিনিস ওদিকে কি আছে, এই যে তো ইয়ে চামচিকার অত্যাচারগুলো,
এই যে পেছন দিয়ে যাওয়া যাবে তো।
চামচিকে কই?
প্রচুর চামচিকা আছে, আওয়াজ পাবি রীতিমতো, চাই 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 চাই।
না না, স্মেলটা বললাম। ওপরে উঠছে, নিচে উঠছে কি?
এটা ওদের নিচে উঠছে কিন্তু দেখ,
হ্যাঁ আছে, কিছু হয় না যদিও বা। কোথায় চামচিকে? গুড মর্নিং গাইস, তো এখন যাচ্ছি আমরা অমলানদের বাড়ি। কালকে অ্যাকচুয়ালি ভিডিওটা এন্ড করাই হয়নি, ঘুরে আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিল।
তো ও যেমন বলছিল যে মানালি যাওয়ার ইচ্ছা আছে, হবে যদি তোমরা কখনো আলাদা করে তোমাদের হয়তো প্ল্যান হলো যে তোমরা মানালি যাবে, আমার একটা ট্যুর এজেন্ট আছে, মানে আমার পরিচিত একটা ট্যুর এজেন্ট আছে পাথ বলে, ঠিক আছে, সার্চ করে দেখতে পারো ফেসবুকে, ওদের সঙ্গে যেও, এনজয়মেন্ট কাকে বলে জানতে পারবে।
হুম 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 হুম।
মানে ট্রেকিং থেকে শুরু করে রিভার রাফটিং, তোমার মাউন্টেন ক্লাইম্বিং, সমস্ত কিছু করায় ওরা। ওই মানে এক প্যাকেজ থাকে, প্যাকেজের মধ্যে, আর তোমাদের সঙ্গে সমস্ত ইয়াংস্টার্সরাই যাবে,
প্যাকেজের মধ্যে।
আচ্ছা, আমার
মানে কোনো ফ্যামিলি যায় না ওদের সঙ্গে।
মানালি গেলে একসাথে করে
মেনলি আমার শীতে কিন্তু যাওয়ার ইচ্ছে নেই, আমার বরফের টাইমে নয়, আমার ইয়ের টাইমে যাওয়ার ইচ্ছে আছে, নর্মাল টাইমে।
না, আমরা বরফের টাইমে যাইনি তো, আমরা যেমন গেছিলাম তোমার মার্চের একদম শেষের দিকে,
হ্যাঁ ওই টাইমে,
মার্চ এপ্রিল গুলো ফ্লাওয়ারিং টাইম,
হ্যাঁ, আমরা তখন রীতিমতো চেরি ব্লসম,
কার ওইটাই ওটাই দেখ
ওই টাইমে রোটাম্পাসটাও খুলে যায়।
অ্যাপল ব্লসম সব পেয়েছিলাম।
আর অলিটাই আমার স্নোয়ে যাওয়ার ইচ্ছা আছে, আর কোথাও নেই।
আর ইভেন মার্চে ফেসবুকে কেন দিতে যাবো?
বলছি।
ফেসবুকে তোমার ছবিগুলোতে আছে না, তুমি এরকম করে আঙ্গুলগুলোকে দেখাচ্ছ,
ও আচ্ছা, তুই তো সবাইকে দেখাচ্ছিস লিটারেলি, ছবি যেখানেই যাবে সবাই ভাবে কি হয়েছে হাতে।
আমরা করি এরকম, ও দেখাচ্ছে এরকম।
আরে সব কুছ লিখা হুয়া হ্যায়, সবাই নিজের নেটটা দিচ্ছিলাম, আমরা বাংলাতে বলি না কেন, দাদা আমারটা কাটুন, ওই হিন্দিতে বলছে মেরা ভি কাট লিজিয়ে।
না না, বোগানবেলিয়া, বেগুন আর দেখি দুই একটা কি গাছ পাই, গাছের ভান্ডার আছে বাড়িতে।
তুলে নিয়ে চলে যাবো, তুলে নিয়ে চলে যাবো।
মাস্ক কখন পরবো? ও বলছে ওখানকার পমফ্রেট পমফ্রেটেরই মতো।
না না, পমফ্রেট না, টাইগার ফিশ
টাইগার
ও আচ্ছা, টাইগার ফিশ।
যেটা বলে, ওটা পমফ্রেটের মতো অনেকটা,
পমফ্রেটের থেকে
হুম হুম হুম।
পমফ্রেটের থেকে আরেকটু চওড়া, কিন্তু হেভি টেস্টি।
একটু বড় হয় সাইজে ওটা। তবে বাগার মানে পমফ্রেট ফ্রাইটা ও অসাধারণ ছিল।
আর ওখানকার ইয়েগুলো আমরা ঢুকছি তো,
গোয়ায় প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি, ওরা হিন্দি বোঝে, বলতে
একেও তাই, একেও তাই। কলকাতা থেকে, কলকাতা থেকে নাকি?
হ্যাঁ ওই তো সেম কলকাতা থেকে।
বলতেই বাংলা।
হ্যাঁ দাদা আসে না, বৌদি বৌদি বসে না, দেখে নিয়ে যাবো, ওরকমই ব্যাপার।
ওখানে বাংলা মানে কলকাতা।
সেটাই, বাংলা মানে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল যে এতটা জায়গা তা না।
না, ছেলেটা ত্রিপুরার ছিল বললো না, আমি জিজ্ঞেস করলাম যখন যে তোমার বাড়ি কোথায়, তখন বললো না ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে না।
হ্যাঁ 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 হ্যাঁ
রেলওয়ে পুলিশকে জিজ্ঞাসা করলাম যে ইয়ে প্ল্যাটফর্ম কিধার সাইড, কোন সে সাইড পে মিলেগা, এরকম করে কিছু বলেছিলাম। এটা দিয়ে যান ডান দিকে।
আমাদের অম্লানদের বাড়ি ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি অরিদের বাড়ি আবার, because আমাদের ট্রেন আছে 3:50-এ। হ্যাঁ,
আসবি নাকি?
এই বোগানভিলিয়ার গাছটা তুলে দিতে হবে না,
এটা দিকে শর্টকাট আছে।
হ্যাঁ
এই গাছটা। ঠিক আছে চলো, বাই বাই।
Bye bye.
আবার আর ঘুরতে গেলে বলিস, একসাথে প্ল্যান করা যাবে।
এটা দিচ্ছ, এটা দিচ্ছ।
এটা দিয়েও যাওয়া যায়। স্কুটিতে যাচ্ছে আর আমি যাব টোটোতে। এত আওয়াজ, এত আওয়াজ, আমি ভিডিওই করতে পারলাম না। স্নান আগে করবো না ছাদে আগে যাবো?
আর সাথে যাবি তো চল,
তো চল আগে ছাদে যাই, তারপর নিচে নেমে স্নান করবো। স্নান করে রেডি হয়ে নেবো। আমি এইভাবে চল ছাদে যাই, আমি সোয়েটারটা শুধু খুলছি। আমরা চলে এসেছি অরিদের ছাদে। অনেক গাছ আছে, তার মধ্যে বোগেনভেলিয়ার ভ্যারাইটি অনেক আছে। সো এখান থেকে কিছু কিছু নিয়ে যাবো বাড়ির জন্য। ও কিছু করে রেখেছে অলরেডি। এই যে কত কত কি নাম?
বলছি, সবগুলো ভ্যারাইটির নাম বলছি এক এক করে, ভিডিওতে নিলে নিতে পারিস।
ওকে
মিসেস মেরি পালমার, হ্যাঁ, এর অ্যাকচুয়াল বিশেষ ভ্যারাইটি যেটা হচ্ছে এটা বাই কালার হয়।
আচ্ছা,
আর বাই কালার এখানে খুব ভালো করে নোটিস করলে দেখতে পাবি একটা গাছে দুরকম ফুল আছে,
না তাই তো, এটাতে কিন্তু দুটো কালারই আছে, বাট এটাতে সিঙ্গেল কালারও আছে।
একটাই গাছ। হ্যাঁ, দুটো কালারই আছে, এটা সিঙ্গেল কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিব। আর চারা বর্তমানে আমাকে যেটাই আছে Mrs Mary Palmer, either Mrs Mary Palmer or হচ্ছে জাকিরানা, যে কোনো এর মধ্যে একটা আছে।
কোনটা?
আরেকটা যেটা হচ্ছে, এটা হচ্ছে, এটা প্রচন্ড, এটাকে বলো, এটা মাস ফ্লাওয়ারিং হয়, এটার নাম HB Singh. না, এটা চারা নেই, করেছিলাম, এটা করেছিলাম 7-8টা, একটা হয়নি, রুট হয়ে রুটিং হয়ে হেভি বৃষ্টি হচ্ছিল মাঝে, ওই সময় সব নষ্ট হলো।
ওটাই দরকার। ও
এটা হচ্ছে মিস অ্যালিস।
দারুণ লাগছে ওটা দেখতে,
হ্যাঁ, আরেকটা সাদা আছে শুভ্রা, তবে দুটোর মধ্যে তুই যদি একটু ভেতরে আসতে পারিস বা ক্যামেরাটা দিস আমি দেখিয়ে দিই। একটা বিশেষ বিশেষ পার্থক্য যেটা, এটার পাপড়িগুলো হচ্ছে দেখ তিন কোনা তিন কোনা টাইপের, পাপড়িগুলোর টপ মানে এন্ডগুলো কিন্তু তিন কোনা টাইপের, রাউন্ড এন্ড নয়।
এত সুন্দর। হুম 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 হুম, হ্যাঁ এগুলো যেমন এরকম।
পাতাটাও কিন্তু পয়েন্টেড, পাতাগুলো পয়েন্টেড।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশালিটি।
তো বললাম, ওই জন্য তো বললাম।
ডিফারেন্স। বাপরে, ডালটা কোথায় গিয়ে ফুল ফুটেছে।
এটাও একটা সাদা।
হুম হুম।
আমার সব থেকে পছন্দের ভ্যারাইটি হচ্ছে এটা, এর নাম হচ্ছে শুভ্রা।
এটাও নেই,
এই সাদাটা খুব সুন্দর,
আচ্ছা, এইটা একদম ফটফটে সাদা, ওটার মধ্যে একটু।
ফটফটে বলবো, একটা হালকা এমন একটা গ্রিনিশ টোন আছে যেই টোনটার জন্য সাদাটা খুব সুন্দর। পয়েন্টেড নয়, একটু রাউন্ড টাইপের নিচের দিকটা, এবং
হ্যাঁ।
এটারও নেই,
পাপড়িগুলো অতটা পয়েন্টেড নয় ওটার মতো। খুব ভালো করে নোটিস করলে কিন্তু লক্ষ্য করা যাবে।
হুম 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 হুম।
এটা চারা নেই না?
না, এটা চারা হয়নি, শুভ্রার হয়নি চারা, শুভ্রা মিসাইল কিচ্ছু হয়নি।
আছে।
আমার বাড়িতে হলুদ নেই, আমার বাড়িতে একটাই কালার ফুল।
আচ্ছা যাই হোক, এটাকে বলা হয় ব্রাইডাল বুকেট, ব্রাইডাল
হ্যাঁ, বুকে টাইপের।
এটা অন্য টাইপের।
বুকেট বা চেরি ব্লসম।
হ্যাঁ।
ঠিক আছে, একটা পিঙ্ক, একটাই গাছ, এটা অটোমেটিক্যালি হয়েছে।
এটাও তো ওটা নাকি?
হ্যাঁ, ওটা শুভ্রা। এটা হচ্ছে বাটারফ্লাই স্প্ল্যাশ। হ্যাঁ, এই সামান্য ফুটছে এখানে, এখনো কালার আসেনি, হালকা পিঙ্ক আসবে, হালকা পিঙ্ক আর সাদা।
হুম। হ্যাঁ হ্যাঁ, কালার কি আসবে? আচ্ছা,
আর এটার নাম হচ্ছে পার্থ।
তাতে লাগিয়েছিস?
হুম হুম হুম।
পাতাগুলো তো বড়।
এটার স্ট্রাকচারটা দেখো, জাস্ট রেডি
এটা, এইটা দারুণ লাগছে। হ্যাঁ, এইটা বনসাই।
বেস, এই বেসটা রেডি হয়ে গেছে এটা। হ্যাঁ, এবার প্রাইমারি ব্রাঞ্চিংটাও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর,
এবার আমাকে সেকেন্ডারি ব্রাঞ্চিং এর কাজ শুরু করতে হবে। এখান থেকে কাটবো, এখান থেকে দেন ব্রাঞ্চ, প্রতিটা বার্ড পয়েন্ট থেকে ব্রাঞ্চ বেরোবে।
এটাও খুব সুন্দর।
এটার স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি হবে যেটাকে আমরা বলি ব্যানিয়ান স্টাইল বা ইন্ডিয়ান, মানে যেটা বটার স্টাইল, প্রচুর সাইডে সব।
হ্যাঁ এরকম।
হুম।
হ্যাঁ, এই যে টোটালটা এরকম পাতাটা যদি উঠে থাকে, ওই সাইডটা একটু হালকা তুলে তুলে ধর, ওই সাইডটা একটু তোল, একটু তোল, একটু একটু স্টাইল এটা হচ্ছে।
হ্যাঁ, তাহলে ভালো লাগবে, মানে ওই ইয়েটা দেখা যাবে, স্টেমটা দেখা যাবে ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, মানে ওগুলো কেটে ফেলবি তাই তো সাইডগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো হয়ে গেছে বোধ হয়।
এইটুকু পাতা নয় ওটাই। এখানে কত, হ্যাঁ, চারিদিকেই কাটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, নামটা যেটা দীঘার ঝাউ আমরা বলি।
বনসাই।
হ্যাঁ,
হুম হুম হুম।
হ্যাঁ ওটা বনসাই। এটা কোথায় পেয়েছিস এটা?
এটা না, এটা থাই ভ্যারাইটিটা, এটা একটু লাইট কালার হয়, আর যেটা দীঘার যেটা পাওয়া যায় সেটা।
মালদা ঘোরা আমাদের কমপ্লিট, এবার চললাম বাড়ি। অরি যাচ্ছে আমাদের ছাড়তে একটুখানি, আর নিতু আগেই চলে গিয়েছে, যেহেতু ওর একটু কাজ ছিল তাই। ট্রেনে উঠে গিয়েছি, ট্রেন ছাড়বে 3:50-এ, আর এখন বাজে 3:15। এখন আমাদেরকে ট্রেনে বসে থাকতে হবে। কুশ একটু নিচে গেল, আমাকে বসিয়ে রেখে বসে আছি। আমরা ভুল ট্রেনে উঠে বসেছিলাম, বাই চান্স ও একজনকে জিজ্ঞাসা করলো, তাই জানা গেল যে এটা ট্রেন নয়, ট্রেনটা সামনে। একই লাইনের মধ্যে দুখানা ট্রেন, একই লাইনের মধ্যে দুটো ট্রেন। বললো 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, লেখা দেখলাম। সেই মতো আমরা 5 নম্বর প্ল্যাটফর্মে এলাম, এসে ট্রেনে উঠে বসে আছি। কথায় কথায় একজনকে জিজ্ঞাসা করেছে ট্রেনের কথা, তো উনি বললেন এটা নয়, সামনে দাঁড়িয়ে আছে। ও ভাবছে কি করে সামনে দাঁড়িয়ে থাকবে, লাইনের মধ্যে তো এটাই আছে। ট্রেন থেকে নেমে দেখছি হ্যাঁ লাইনের এন্ডে আরেকটা ট্রেন। যদি ও কাউকে না জিজ্ঞাসা করতো, ট্রেনেই বসে থাকতাম, এই ট্রেনটা ছেড়ে দিত, কি হতো জানি না। তো এনিওয়ে ট্রেনে আমরা উঠে পড়েছি, এবার ঠিকঠাক করে যাব।
আমরা বাড়ি ঢুকে গেলাম এক্ষুনি, এই মাত্র ঢুকলাম। আজকে ট্রেনটা খুব ভালোভাবে এসেছে, কোনো প্রবলেম হয়নি রাস্তায়। প্রবলেম হয়েছিল যাওয়ার দিন, 2.5 hours late ছিল। এনিওয়ে আজকে সব ভালোভাবে পৌঁছে গিয়েছি, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেব। চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.